ভিডিওর স্টার্টিং দেখে আপনারা ডেফিনেটলি বুঝে গেছেন যে এই ভিডিওটা একটু স্টকের ভিডিও হবে, মানে আমাদের কাছে যে নানান ধরনের মাছ আছে তার মধ্যে দিয়েই কিছু মাছ দেখানো হবে। কিন্তু এখানে তিনটে ফ্যাক্টর থাকবে। সবার আগে হচ্ছে সেই মাছ দেখাবো যেগুলো খুব ডিমান্ডে আছে, দ্বিতীয় সেই মাছগুলো দেখাবো যেগুলো একটু বাজেট ফ্রেন্ডলি, আর তৃতীয় সেই মাছগুলো দেখাবো যেগুলো আমার পার্সোনালি খুব ফেভারিট। তাই চলুন দারুণ একটা ভিডিও, দারুণ কিছুটা সময় আমরা একসাথে কাটাই।
সবার আগে আজকে আমরা দেখে নিই ম্যামুন প্যারট। অ্যাগ্রেশন প্রচুর, কিন্তু কালারটাও ততটাই মিষ্টি। নেক্সট আমরা দেখব অ্যালবাইনো সিলভার অ্যারোয়ানা। এই ট্যাঙ্কেই আপনারা দেখবেন একটু পেছনের দিকে দুটো মাছ ঘুরছে, যেটা হচ্ছে অ্যারাপাইমা। এই অ্যালবাইনো সিলভারগুলোর সাইজ অ্যাপ্রক্স 5 ইঞ্চি। এই অ্যালবাইনো সিলভারগুলো নেওয়ার আগে অবশ্যই কিন্তু জানবেন যে এগুলোর সাথে আর কি অ্যাড করা যায়। নেক্সট অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল মানেই একটা সফট ভ্যারাইটির বিউটিফুল মাছ। আমাদের কাছে অনেকগুলো অ্যাঞ্জেলের ভ্যারাইটি আছে, কিন্তু তার মধ্যে এই রেড হেড আর রেড আই অ্যাঞ্জেল সব থেকে বেশি ডিমান্ডের। স্টিংরে অনেকেই রাখতে চান, কিন্তু একটু ভয় পান যে অনেক কিছুই তো মিথ আছে, স্টিংরে কি আমরা রাখতে পারবো? বন্ধুরা, ডেফিনেটলি একটা মাছ, একটা জিনিস যখন মার্কেটে বিক্রি হচ্ছে তো তার রাখার কিছু পদ্ধতি আছে। তো সুন্দর স্টিংরে রাখার আগেও কিছু নিয়ম অবশ্যই জানা উচিত। এরপর অ্যারোয়ানা। এশিয়ান অ্যারোয়ানাতে এখন যে অ্যারোয়ানাটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ক্রস ব্যাক গোল্ডেন অ্যারোয়ানা। অ্যারোয়ানার নানান ভ্যারাইটি আর সাইজ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে ইন্দোনেশিয়ান টাইগার। প্রপার বার আর প্রপার কালার, এর ডিফারেন্ট সাইজ অ্যাভেলেবেল আছে। ইন্দোনেশিয়ান টাইগারের পাশাপাশি আর একটা সুমাত্রান টাইগার, কিন্তু এটা হচ্ছে বেশ বড় সাইজ, প্রায় 10 ইঞ্চি, 10 ইঞ্চি প্লাস সাইজ হবে। এই বড় সাইজের সুমাত্রান টাইগার তো আপনারা পাবেন, তার সাথে কিছু ছোট সাইজের সুমাত্রানও অ্যাভেলেবেল আছে। ডিসকাসের অনেকগুলো ভ্যারাইটির মধ্যে আমার এই পছন্দ এই ভ্যারাইটিটা, প্ল্যাটিনাম ডিসকাস। মোটামুটি 2-2.5 ইঞ্চির মধ্যে হবে, দুর্দান্ত কালার, রেড আই, দারুণ দেখতে। এর পরের মাছটি হচ্ছে ফায়ার রেড ইল। খাবার খাবার সময় বাইরে বেরিয়ে আসে, আর একটু রাতের দিকে যখন অ্যাকুরিয়ামের লাইট অফ হয়ে যায় বেশ বাইরে বেরিয়ে ঘোরে। ডিস্টিকোডাস খুব দারুণ একটা মাছ, সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু হ্যাঁ এর ছোট সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কম করে 5-6 ইঞ্চি প্লাস হবে। টেভেন্সিস পিকক বাস অনেক দিন পর এসেছে, এর দুটো ডিফারেন্ট সাইজ আছে, একটা 3-4 ইঞ্চির মতো হবে আর একটা একটু এর থেকে বড়।
জানি বেশ কিছু মাছ পছন্দ হয়েছে, তাহলে পছন্দের মাছ বুক করতে স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, যোগাযোগ করুন সকাল 11টা থেকে সন্ধ্যে 8টার মধ্যে। কিন্তু যে কোনো মাছ নেওয়ার আগে যেটা বারবার বলি, আমাদের টিমের সাথে কথা বলে জেনে নিন কোন মাছকে কিভাবে ভালো রাখতে হয়।